হ্যালো বন্ধুরা, সেই জয় যখন আবারও নিচের মধ্যে নেমে পুরো বাড়ির সামনে বলতে থাকে যে এবার তো আমাকে মরা ছাড়া অন্য কোনো উপায় চোখের সামনে ভাসছে না। ঠিক তখনই যেন সেই কথার জোরে আবারও উর্মি বলতে থাকে যে তুমি যদি মরতে চাও তাহলে আগে আমাকে মারতে হবে, কেননা আমি যে একটা হেরো মেয়ে সেটা তোমার মেয়েকে দেখলে সারাটা জীবন আমার মেজাজটা শুধু গরম হয়ে যাবে, যার কারণে আমি চাই তুমি মরার আগে আমাকে মেরে ফেলো। ঠিক তখনই যেন হঠাৎ করে দীপা বলে ওঠে যে আচ্ছা তোমাদের কারোকে মরা লাগবে না, আমি তোমার সন্তানকে অ্যাডপ্ট নিয়ে নিচ্ছি, তোমাদের সন্তানকে আমি আজ থেকে পালাশোনা করব। তখন যেন সে সূর্যের কাছ থেকে সাই নেয় এবং সূর্যও এতে রাজি হয়। তারপর যেন সে লোকজনকে ডাক দিয়ে নিয়ে এসে আবারও ছোট লাবণ্যকে নিজের সন্তান হিসেবে অ্যাডপ্ট নিয়ে নেয়। তারপর যখন আবার দীপা সকল সামনে বলতে থাকে যে আচ্ছা আমি লাবণ্য এবং রূপাকে নিয়ে হোটেলের মধ্যে চলে যাচ্ছি, আজ থেকে আমরা ওখানেই থাকবো, তোমাদেরকে আমাদের জন্য আর কোনো ধরনের চিন্তা করতে হবে না। ঠিক তখনই কিন্তু হঠাৎ করে সূর্য বলে ওঠে যে তুমি যদি এখন এই বাড়ি থেকে চলে যাও তাহলে তো আমাদেরকেও এই বাড়ি থেকে চলে যেতে হবে, কেননা এই বাড়িটা সবার, এখানে সবার থাকার অধিকার রয়েছে, তাই যার থাকার ইচ্ছে সে থাকবে আর যার ইচ্ছে থাকার নেই সে চলে যাবে, আমাদের এতে কোনো আপত্তি নেই। তাই বলে যে একজনের জন্য আরেকজন চলে যাবে এটা কোনোভাবেই সহ্য করতে পারি না আমি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।